স্যার, নারীরা সৌন্দর্য ধরে রাখতে কোনটা বেশি গুরুত্বপূর্ণ, লাইফস্টাইল নাকি কসমেটিক্স? এখন কসমেটিক্স আসলে কোনোদিনই সৌন্দর্য ধরে রাখে না, এটা হলো ফেক জিনিস, যেটা রিয়েল না। এক হচ্ছে এটা এক ধরনের প্রতারণা, এটা এক ধরনের প্রতারণা, তো প্রতারণা তো করাই যাবে না। আর একটা হলো মেয়েরা সৌন্দর্য প্রদর্শন করে, ওরা কখনো আপনার কসমেটিক ব্যবহার করে বা পার্লারে যায়, এটা মানুষকে দেখানোর জন্যেই যায় কখনো, কারণ তারা এটা বোরকার ভিতরে করে না। তাহলে পর্দা তো ছাড়া চললে এটা কি হবে, এটা ইসলামে সুন্দর করে বলা আছে কোরআন হাদিসে, সেটা যে যার মতো পড়ে দেখবে যে বেপর্দা চললে ওর মনে কোনোদিন শান্তি আসবে না, ও শান্তি পাবে না। কারণ আল্লাহর আদেশ অমান্য করে যেটা যেভাবে আল্লাহ চলতে পারেন সেভাবে চলে, সে আর যে হোক মনের ভিতর শান্তি আসবে না, কোনোদিন আসবে না। এটা গেল। তাহলে এখন সৌন্দর্য দেখানোর জন্য না। আর প্রকৃত সৌন্দর্য তো আমরা জানি যে তার আল্লাহ যেভাবে সবাইকে আল্লাহ সুন্দর করে তৈরি করেছেন, সবাইকে আল্লাহ অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করেছেন, সে তার নেচারে থাকবে, এটাই তার জন্য সবচেয়ে সুন্দর। আর প্রদর্শনীর উদ্দেশ্য তো এটা করা একদম নিষেধ, আমাদের অন্তত আমাদের ধর্মে তো এটা নাই। তো এই জন্যে আমরা দেখেছি যে অনেকেই আল্লাহকে মানে না যারা, মানে এইসব বিষয়ে তারা কখনো শান্তি পায় না। তো এই জন্য সর্ববিষয়ে আল্লাহকে না মানলে কোনো শান্তি আসবে না, মনে কোনো দিন আসবে না, এটা আর কি। তো আমরা কখনোই প্রদর্শনী করব না। আর কেমিক্যালগুলো আমি একটা কথা সবসময় বলেছি, যারা কেমিক্যাল মাখছে ওরা আবার খুব টক্সিক ক্যারেক্টার হয়, এই কথা শুনলে ওরা বাজেভাবে আমাদের আক্রমণ করে যে ওরা যে এই যে মাখছে, হ্যাঁ বাচ্চাকে বাইরে নিয়ে যান। তো এখন ওই আমরা বলি কি, দেখেন আপনি যেই জিনিস খাইতে পারবেন সেটাই মাখবেন, তো আপনি ওগুলো আগে খেয়ে দেখবেন, আপনি যা মাখবেন ওগুলো ভালো করে খাবেন, খাওয়ার পর যদি দেখেন যে না খুব টেস্ট তাহলে মাখবেন, আর নাইলে মাখবেন না, কারণ ওইটা আপনি <laughs> কেমিক্যাল ওটা আপনার শরীরে ঢুকছে, স্কিনেই থাকছে না, এটা অ্যাবজর্পশন হচ্ছে। তো লিপস্টিক হয় আপনি খান না আপনার প্রিয়জন খায়, এটা তো কারো না কারো পেটে যায়। হ্যাঁ, আর হচ্ছে আপনার অন্যান্য যাই মাখেন সেটা স্কিনের মাধ্যমে আপনার ভিতরে যাচ্ছে, তো এটা আর আপনি ফল ভোগ করবেনই। তো এই জন্যে আপনারা দয়া করে নিজেদের ধ্বংস করার জন্যে, এবং শুধু তাই না, আপনাদের এমনকি কেমিক্যাল সাবান যে ব্যবহার করছেন এটাও করা উচিত না। তা আমরা এই জন্য আপনাদের অনুরোধেই কিন্তু এই যে ইউএসডিএ সার্টিফাইড একটা organic সাবান আনছিলাম, যে ক্ষতিকর কেমিক্যাল মুক্ত, ঠিক আছে। তারপর হচ্ছে যে আপনার ওই যে হেয়ার সিরাম, ওই যে কেমিক্যাল মুক্ত একটা ভালো organic হেয়ার সিরাম আনছিলাম আমরা, হ্যাঁ এটা আপনি দিয়েছেন না বোন, thank you. হ্যাঁ, ইউএসডি organic সার্টিফিকেশন। আর একটা হলো লিপ বাম, কারণ লিপ বামটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটা আমার ঠোঁটের থেকে অ্যাবজর্পশন হয়, সো লিপ বাম। তারপর হচ্ছে যেমন organic পেস্ট, হ্যাঁ এটা এই যে ইউএসডি organic সার্টিফাইড, এটা hundred percent certified organic paste আর কি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনারা যেন কেমিক্যাল থেকে কিছুটা রক্ষা পান এই জন্য করা হয়েছে। তো তার মানে আপনি যে কসমেটিক ব্যবহার করছেন সেটা না, শুধু সাবান, শ্যাম্পু, লোশন, এখন এগুলোতে আমাদের কনসার্ন কেন হতে হবে? হতে হবে যেমন আমি পানি খাবো প্লাস্টিকের মধ্যে, খেয়াল করেন, তারপর আমার বাতাস ভালো না, আমার পানি ভালো না, খাবারে কেমিক্যাল, আবার মাখছি কেমিক্যাল, খাচ্ছি কেমিক্যাল, আবার পাঁচ ছটা করে ওষুধ খাচ্ছি, তো এত কেমিক্যাল বডি কী করবে? তো এই যে অর্গান ফেলিওর হয় কীভাবে এবার বোঝেননি? কিডনি কেন নষ্ট হয়, লিভার কেন ড্যামেজ হয়, কেন হার্ট অ্যাটাক হয়, আমি কি বোঝাতে পারছি? তো এই জন্যে আপনারা হয়তো ভাবছেন যে স্যারে তো এত কিছু কি, আরে বাবা এখন আমার দোষ না তো, কারণ হলো আপনারা সব কেমিক্যালাইজড হয়ে গেছেন, তাহলে আমি কি করব? এখন আপনারা যদি দুই একটা ভালো গুণ আপনার ভিতর থাকতো তাহলে বলতাম না ঠিক আছে আপনার এই জিনিসটা অন্তত ঠিক আছে। jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।